ফিরে গেলেন। তাই আমরা যে যেভাবে অভিশপ্ত হয়ে থাকি, আমরা কেউ গরিব ঘরে, কেউ মধ্যবিত্ত, কেউ সুন্দরী, কেউ আগলি, সব আমরা অভিশপ্ত, সবাই আমরা অভিশপ্ত। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু তার পার্শ্বদ এবং আমাদের ছটা গ্রুপের চরণ ধুলি আছে। এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার উপায় তো এইখানে যতটা লাস্ট আজকে আর আপনাদের গড়াবো না, মাইরি বলছি, এইটা লাস্ট, এইটা লাস্ট, হ্যাঁ এইটা লাস্ট। যে যত পারবেন এখান থেকে সমস্ত কয়েক হাজার বছর ধরে মহাপ্রভুর যে কীর্তন হচ্ছে তখন থেকে এই ধুলি জমা আছে, ঠিক আছে? আপনারা হয়তো বুঝতে পারবেন না, এই গাছপালা আপনারা চড়েছেন বটে, এই গাছপালা হয়তো এক একজন মুনি ঋষি। আলিঙ্গন করে একটু প্রণাম করেন, প্রণাম করেন। তারা এখানে ধ্যান করছেন গাছ রূপে, তারাও দেখছেন আমরা এখানে ধুলাতে গড়াগড়ি করছি। ব্রহ্মারা দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে, ঠিক না? যারা নাচবেন, যারা গাদের গায়ে একটু জোর আছে তারা আসেন, যাদের জোর কম একটু পিছিয়ে থাকবেন, কি না কি হয়ে যেতেও পারে, ঠিক আছে? ঠিক না? ঠিক বলছি তো? সবাই রেডি? মাতাজির একটু ফাঁকা ফাঁকা হয়ে একটু জড়াজড়ি করে ফাঁকা ফাঁকা, এদিকেও এই মাথা থেকে ওই আখের গাড়ি পর্যন্ত। রেডি? অচিন্তবাবু রেডি? রেডি সবাই? হরি হরি বল বললে শুরু করবো। Ready ready ready? Gauranga Hare Krishna. ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা। ওরে ধুলা নয় ধুলে না গোপী প্রহদরে না, ধুলা নয় ধুলে না, ধুলা নয় ধুলে নয় গোপী পদরে নয়, আরে সেই ধুলা বাঞ্ছা করে ব্রজে লয় টানে। ধুলা মাখো মাখো রে
পালাগুলো তো
আরে ভাই কি রে ভাই,
আরে বাইরে আমি কি গড়াগড়ি দিয়েছি? হরিবল হরিবল
কীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়,
সংকীর্তনের
ধুলা যদি অঙ্গে মাখা যায়, কীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়, কীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়।
হরিবল হরিবল। ধরেন ধরেন, আরাধ্যা বাবুরে শোয়ান, আরাধ্যা বাবুরে শোয়ান, আরে আরাধ্যা বাবুরে শোয়ান, শোয়ান শোয়ান শোয়ান। হ্যাঁ ঠিক আছে, পাজা করে ধরেন, মাঝখানে মাঝখানে। হরিবল হরিবল হরিবল।